কোথায় টিকিট কাটবো?
শ্রীরামপুর
হাওড়া।
একই ভাড়া,
রান্না বান্না সেরে আসলো, হঠাৎ করে বলে রেডি হও রেডি হও, এক জায়গায় যাবো। কোথায়? না শ্রীরাম। কিসের জন্য? সারপ্রাইজ আছে, দেখা যাক কি সারপ্রাইজ দেবে।
একটুখানি বুদ্ধি লাগালে বুঝতে পেরে যাবে।
শ্রীরামপুর ও রিটার্ন নিয়ে নেবো একটা। হ্যাঁ, আর
একটা রিটার্ন আর দুটো ইয়ে, হ্যাঁ সিঙ্গেল।
দুটো সিঙ্গেল কাটলে কেন? আমি কি থাকবো নাকি কোথাও?
হুম, আমরা বেড়াতে যাচ্ছি।
বাড়িতে তাহলে
হ্যাঁ সেই ভালো।
আমরা হেঁটে হেঁটে আসবো?
আরে জলযাত্রীরা যাচ্ছে দেখছো না শিবরাত্রি উপলক্ষে?
বলছি আমরা হেঁটে হেঁটে আসবো, বাবার মাথায় জল ঢালবো।
হুম হুম,
শিব তো আমার সাথেই ঘুরছে, চলো ওখানে গঙ্গা স্নান করিয়ে নেবো, কষ্ট করে জল আনতে হবে। এতক্ষণ আপনাদের সাথে একটুখানি মজা করছিলাম, মানে বর্ণিতার বাবা, আমি, ভাই তিনজনে মিলে আমরা এখন যাচ্ছি শ্রীরামপুরে। মানে শ্রীরামপুরে যাচ্ছি এটা ঠিক। তো ওরা কয়েকদিন ধরে মানে কি বলবো, সম্বন্ধী জামাইবাবুর একদম মাথা খারাপ হয়ে যাচ্ছে, গাড়ি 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 করে, আর তার সঙ্গে আমাকেও পাগল করে দিচ্ছে। আজকে হঠাৎ করে বলে চলো, ওরা অলরেডি কালকে গিয়েছিল, গিয়ে একবার মানে দেখে টেকে পছন্দ করে এসেছে। আজকে যাওয়া হচ্ছে ফাইনাল গাড়ি আনতে। তো ভাই গাড়ি বিক্রি করে দিয়েছে, ভাইয়ের জন্য নেওয়া হচ্ছে, মানে ওই
তুমি সেই গাড়ি গাড়ি করছো, লোক ভুলভাল বুঝে থাকবে, গোলমাল হয়ে যাবে।
বাইক বাইক সরি, আমি আসলে বাইকটাকে গাড়ি বলে ফেলি
আমরা সাইকেলটাকেও গাড়ি বলি মাঝে মাঝে।
না, না বাইক বাইক টু হুইলার।
হুম,
যাই হোক, ভাইয়ের যে এসপি সাইনটা ছিল ওটাও বিক্রি করে দিয়েছে, ওটা এখন ওর ভালো লাগছে না, ওটা প্রায় ওর ছ সাত বছর হয়ে গেছে। দিয়ে ও এখন জামাইবাবুর সাথে পাল্লা দিচ্ছে না, দুজনে যেতে যাবে, কি বলে লাদাখ টাদাখ এসব দূর দূরান্তে বাইকে করে সব এখন প্রোগ্রাম করছে না।
ওই ভালো না লাগার কারণ
বর্ণিতার বাবা একবার গিয়েছিল, এখন ভাইয়ের মাথায় চেপেছে ও যাবে, যার জন্য ওই বাইকটা নিয়ে ওর পাহাড়ে উঠতে পারবে না, ওই জন্য বাইক বিক্রি করে দিল। সেই টাকা দিয়ে কিছু এবার মানে ডাউন পেমেন্ট করবে, কিছু বাকিটা কি গো, বাকিটা ইনস্টলমেন্টে করে ও একটা গাড়ি নিচ্ছে।
ইনস্টলমেন্ট।
কি গাড়ি পছন্দ করছে আমি জানি না, আমি যাই গিয়ে দেখি।
তুমি গাড়িটা মোটামুটি পছন্দ আছে, তুমি কালারটা চুজ করে দেবে। কয়েকটা কালার আছে।
আমাকে নিয়ে যাচ্ছে সঙ্গে করে, কি খাওয়াবে বলো?
আমি তোতনকে বলছি যে তুমি
বলছি কে খাওয়াবে, জামাইবাবু খাওয়াবে না সম্বন্ধে খাওয়াবে?
আমার গাড়ি নাকি আমি খাওয়াবো না, বলে না।
আসার সময়তে আমরা দুজনে বাইকটা নিয়ে আসবো, আর তোতন আসবে ট্রেনে, যার জন্য ও রিটার্ন কেটে নিলাম, আর আমাদের এমনি সিঙ্গেল। তোতন
দুটো তিনটে তো কালার টপ ভেরিয়েন্টের, এবার তার মধ্যে তুমি যেটা পছন্দ করে দেবে সেইটা।
হ্যাঁ
মানে কালার নিয়ে আমাকে পছন্দ করতে হবে, আমাকে এইসব গুরু দায়িত্ব দিও না কালার টালার নিয়ে,
একটু অস্পষ্ট বুঝতে পারছি না কোনটা, এটা কুড়ি টাকা দুটোই তো।
তোমাকে ধরবে না গো, চলো না।
একটা কুড়ি টাকার ওকে দিয়ে দিয়েছি, একটা কুড়ি টাকা আমাদের কাছে রেখেছি।
আচ্ছা ঠিক আছে। কটায় ট্রেন তোদের? একত্রিশ হয়েছে, বত্রিশ হলো, আটত্রিশ।
আটত্রিশে আটত্রিশে বলছি ট্রেনে করে যাবো আর হেলমেট হাতে, সবাই বলবে কি বাবা পাগলা ফাগলা আছে নাকি,
হ্যাঁ হ্যাঁ, এটা তুমি পরে ট্রেনেতে বসবে, ট্রেন এদিক ওদিক দুললেও মাথাটা মাথাটা ঠুকবে না, বুঝলে তো?
হম পাগল বলবে সবাই। সে তো বটে, পাগল বলবে, বলবে কৃষ্ণাদি পাগল হয়ে গেছে, দিন দু দিন দুপুরে তো ট্রেনে হেলমেট পরে বসে আছে।
মাথা একদম ঠিক থাকে।
আচ্ছা তুমি একটা কথা বলো, ধরো রাস্তাতে কেউ যাচ্ছে এরকম একটা হেলমেট মাথায় হেঁটে হেঁটে যাচ্ছে,
কাউকে কি বলবো, আমি নিজেই গেছিলাম একবার, ঝড় উঠেছিল, মাথায় দিয়ে আর বাড়ি চলে গেছি।
তখন কেমন লাগে?
হেভি ব্যাপার, ঝড়েতে সব এদিক ওদিক করছে।
এই আমি সাইকেলে করে যেতে দেখেছি
সাইকেল করে আমি গেছি।
হেলমেট মাথায় দিয়ে, বাইকের হেলমেট, সাইকেলের তো আলাদা হেলমেট হয় ছোট মতো, বাইকের হেলমেট মাথায় দিয়ে নিয়ে যেতে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো, ঘুম এসে গেল। ট্রেন কত দূরে গো? আটত্রিশ হয়ে গেল।
দেখো এখন কটায় আসে,
হুম,
টাইমে তো মাঝে মাঝে আবার টাইমে চলে আসে, মাঝে মাঝে আবার লেট হয়।
হ্যাঁ, খুব অসুবিধে। আগে বরাবরের আগে বরাবরের লেটে আসতো, সবাই জানতো কোনো অসুবিধে নেই।
যখন আমাদের দেরি হয়।
আর এখন মাঝে মাঝে টাইমে আসে, ওই জন্য প্রবলেম হয়ে গেছে। এ তো যাবে তো, যা আস্তে আস্তে ঢুকছে।
কটায় ঢুকবে? সাতান্ন আটত্রিশে টাইম,
সাতান্ন তো যা আস্তে আস্তে যাচ্ছে, ভয় লাগছে দেখে। হালকা ভিড়ও আছে। না সেরকম নয়, ওঠা যাবে আরামসে। ভেন্ডারে উঠবে নাকি?
ভেন্ডারে ছানার গন্ধ,
হ্যাঁ চলো এসো।
ফাঁকাই আছে, আমি ভাবছিলাম প্রচুর ভিড়।
হ্যাঁ সেরকম ভিড় নেই।
এইখানটা বসলে এখানে যেন যাতায়াত করে সব।
ও ওইটুকু যাবে, মিনিট কুড়ি যাবে তো।
অনেকদিন ট্রেনে চাপিনি, অনেকদিন পর চাপলাম লাস্ট।
ওই জন্যই তো আমার ট্রেনে করে বেড়াতে নিয়ে এলাম তো।
না মাঝে মাঝে ট্রেনে করে গেলে ভালোই লাগে।
হুম,
লাস্ট আমরা গিয়েছিলাম কোথায় বলো তো?
কোথায়? ছেড়ে দাও, ছেড়ে দাও, ব্রেনে অত চাপ দিতে হবে না। যেখানে গেছি
সেই ভেলোর থেকে।
হ্যাঁ জানি না, মনে নেই। ঘন্টা লাগিয়ে দিল।
হ্যাঁ এত লেট করে এলো, তার উপরে আবার
বাইকে করে এলে বরঞ্চ সোজা আমরা চলে আসতাম।
সত্যি তাই, সত্যি তাই। এতক্ষণ কখন পৌঁছে যেতাম বলো? এবার কি এখানে কাছাকাছি নাকি হেঁটে চলে যাওয়া যাবে তো নাকি
না না হেঁটে না, অটো করে যেতে হবে।
অটো যেতে হবে? তখন তো অনেকটা
না অনেক দূরেও নয়, ওই মিনিট দশেক লাগবে অটো। এই তো সাবওয়ে এসে গেছে, চলো। টিকিট কেটেছো তো নাকি? না ধরবে?
একটু কেনাকাটা করবো।
এখন কিনতে গেলে ওদিকে শোরুম বন্ধ হয়ে যাবে, অন্যদিন আবার আসবো।
কি
দেখছো না আজকে এমনি সন্ধ্যা হয়ে গেল, বলেছিল পাঁচটার মধ্যে।
পাক্কা কথা বলছি, কত কিছু নিয়ে আসবো তো।
হ্যাঁ হ্যাঁ,
ভালো দিলে হবে না কিন্তু বলে দিচ্ছি।
আরে চলো, তুমি কিনতে যাওয়া মানেই তোমার এখন সারাদিন লাগবে, আর ওদিকে তোতনের সব গোলমাল হয়ে যাবে।
না না, ওর কাজ এসছে, ওর কাজটাই মেটাও। সে আমি একদিন আসবো সময়
এখন যদি যদি দশ মিনিটের হতো হতো, তুমি দেখলে এখন একটু টাইম লাগবে, দেখে শুনে ভালো করে নেবে তবে তো।
লাগে। আরে মেয়েগুলোর একটুখানি গরমের জামা কিনতে হবে,
চলো, এখনো পুরোপুরি গরম পড়েনি, দিন দশেক পরে আসবো।
আর কিনতে হবে তো। আর
দেখো কি সুন্দর কাপড়গুলো, দেখো দেখো ঝুলছে।
কিনে দেবে না, আবার লোভ দেখাচ্ছে।
আরে কিনবে কি আছে, ওরকম ভাবছো কেন? ভালো ভালো আজকে পছন্দ করে যাও না, দেখে যাও কোনগুলো।
এরকম ভাবে হবে না,
হুম, টাইম নিয়ে ধরে টাচ করে দেখতে হবে। হ্যাঁ
মেয়েদের কেনাকাটা একটু সময় লাগে।
এই তো মেয়েদের সব জিনিসপত্র আছে। ও মা,
একদিন আসবো টাইম,
আচ্ছা হ্যাঁ, আমি কোনো একটা দোকানে বসবো আর তোমাকে ঠিক একদম মানে বলবো যে তুমি চারিদিক ঘুরে, হ্যাঁ হ্যাঁ ব্যাস, হ্যাঁ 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 হ্যাঁ, আমি যেখানে থাকবো ওখানেই থাকো, তুমি ঘুরে ফিরে ওখানেই চলে আসবে আবার।
আমাকে টাকা পয়সা দিয়ে ছেড়ে দেবে মার্কেটে, ব্যাস, আর তোমাকে দরকার নেই, তুমি বসে থাকো, আমার কেনা হয়ে গেলে বলবো। তুমি বলছি বাইকে করে গিয়ে রাস্তা ভুল করে ফেললে তো,
আরে ওদিক দিয়ে না, মানে ওদিকের অটোগুলো এপারে আসে না, ওই জন্য আবার এদিকে চলে।
ট্রেন থেকে নামিয়ে ওইদিকে নিয়ে চলে গিয়েছিল, দিয়ে ওদিকে গিয়ে জিজ্ঞাসা করছে ওই যে এদিকে না এদিকে, আবার
হ্যাঁ ওই অটোগুলো যায় না, এই যে এই টোটো যায়। আর টোটো টোটো তো চলো না, সারাদিন ধরে চো করে নিয়ে যাবো আস্তে আস্তে।
ও বাপরে
ভালো ভালো করে ধরে বসো,
মনে হচ্ছে ভেঙে পড়ে যাবে।
এ তো ধাম ধরুম করছে ওপরে, টিনের টিনের একদম মানে পাতলা টিন দেওয়া আছে, ধরাম ধরম করছে।
আর মানে যখনই শ্রীরামপুর আসি কোনোদিন দেখলাম না যে ভিড় কম আছে, পুরো কলকাতার মতো।
তো শহর এলাকা।
বাপ রে বাপ, কত মানুষ, কত মানে কত কাজ, কত কেনাকাটা।
শ্রীরামপুর হচ্ছে দ্বিতীয় কলকাতা। হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে ধরো।
হুম হ্যাঁ, আমাদের এখানকার কলকাতা। এই যে এসে গেছি।
ফাইট ক্লাব
ওটা জিম, ওপরে জিম, রয়্যাল এনফিল্ড। হ্যাঁ ওই দোতলা পর্যন্ত, তিনতলায় হচ্ছে জিম। রয়্যাল এনফিল্ডের গাড়ি তো ভারী, তো এটা চালানোর জন্য একটু জিম টিম করে নিয়ে তারপরে আর কি গাড়ি নিয়ে বাড়ি যেতে বলছে, ব্যবস্থা আছে।
সব রকম ব্যবস্থাই রেখেছে।
হ্যাঁ তোতনের তো ওই চেহারা, ওকে আর একটুখানি মাংস চাই শরীরে রয়্যাল এনফিল্ড চালানোর জন্য।
এটা কি এটাই কালার আছে
এই কালার আছে, আরো দু তিনটা আছে, দুটো আছে।
নেই এখানে? না
হুম, এগুলো ডিসপ্লের জন্য রেখেছে। যত ধরনের গাড়ি আছে রয়্যাল এনফিল্ডে সব একটা করে রেখেছে, মানে প্রতিটা আলাদা। এখানে যা যা রাখা আছে।
তাহলে গাড়ি, বাকি গাড়ি কোথায়?
গাড়ি গোডাউন আছে বড়।
তিনটে কালার। এরপরে আসছে ড্যাপার সিরিজ। ড্যাপার সিরিজে grey colour,
না, ওই টপ মডেলেরই দেখান। টপ মডেলের কি কি কালার হলো এইটা? হ্যাঁ, ওটা তো রাখা আছে দেখলাম, রেডের সাথে।
ব্ল্যাক রেড, হোয়াইট ব্লু তোমার পেছনে আছে, ব্ল্যাকের সাথে সিলভার, এই তিনটে হয় টপ।
আচ্ছা, হ্যাঁ
রান্নাঘর।
মনে পড়েছে আপনার।
কথা তো বলেছি, কিন্তু কোথায় কথা বললাম, কোথায় দেখলাম বুঝতেই পারছি না।
আপনাদের তারকেশ্বর ব্রাঞ্চে আমরা একবার গিয়েছিলাম।
আমি তো এই চত্বরেই থাকি,
আচ্ছা আচ্ছা, আমাদের নালিকুলে বাড়ি।
নালিকুলে বাড়ি।
নালিকুল। বলো কোনটা?
তিনটে, তিনটের মধ্যে ওইটাই ভালো লাগছে, যেটা দাঁড়িয়ে।
কোনটা? ওইটা মানে হচ্ছে এইটা,
হুম
এইটা,
হুম
এটাই ঠিকঠাক আছে।
আমার আগের গাড়িটাও ব্লু ছিল।
হুম, এটা ব্লু হোয়াইট কম্বিনেশন। হুম হুম,
এবার চালিয়ে চালিয়ে একটু দেখে নিতে হবে।
দেখবে চেপে?
হুম, আমি আর কি বুঝবো, আমি পিছনে চেপে থাকবো, তুমি চালাবে, তুমি বুঝতে পারবে কি আছে ভিতরে।
আচ্ছা ঠিক আছে, চলো। বসেই কেমন লাগে সেইটাই। কি? আচ্ছা আচ্ছা, ওমেন্স ডে উপলক্ষে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
नहीं मैडम।
না, হ্যাপি ওমেন্স ডে।
তুমি জানতে?
না গো,
আমিও জানতাম না, খেয়ালই নেই।
এটা একটা সারপ্রাইজ হয়ে গেল।
হ্যাঁ, খেয়ালই ছিল না।
হুম, খুব ভালো। দেখো, দেখলে মানে আমরা সঠিক সময়ে সঠিক জায়গায় সবসময় থাকি।
একদম।
এই তোতনের জন্য খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের।
আমাকে বলো, উসফুস করো কিছু। আজকে আমাদের একটা স্পেশাল দিন।
তুমি হচ্ছে শোনো, ওম্যান এম্পাওয়ারমেন্টের তুমি হচ্ছে একদম ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আলাদাভাবে আর কিছু বলার নেই।
এ বাবারে,
কেক নিয়ে মারামারি হয়ে যাচ্ছে নাকি? দারুণ টেস্ট কেকটার আছে,
না কেকটা দারুণ টেস্ট, দারুণ টেস্ট।
টেস্ট আছে কেকটা, খুব সুন্দর খেতে। এখানে কি বলবে এরা?
রেডি
রেডি? এই তো গাড়িও রেডি।
চলো, এই টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য এগুলো রেখে দিয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালিয়ে না দেখলে কি করবে? এই যে চেপে তুমি দেখবে তবে তো বুঝবে কেমন।
তোতন চালিয়ে রেখেছে তো কাল
হ্যাঁ, তোতনের দেখা হয়ে গেছে, আমারও দেখা হয়ে গেছে। এটা শুধুমাত্র মানে তোমার জন্য।
আমার।
হ্যাঁ,
চাপি?
যাবো।
আরে বাবা রে, আস্তে আস্তে। আরে পাদানিটা নেই বলে একটু অসুবিধা হচ্ছে জানো তো, শুনছো? পাদানি নেই বলে একটু অসুবিধা হচ্ছে। দেখো বলছি কি টান, বাপরে বাপ। তুমি একটুখানি যেই জোর দিয়েছো আমি তো পুরো ভয় পেয়ে যাচ্ছিলাম।
কেমন? ঠিক আছে।
কিন্তু সিট গুলো একটুখানি
সিট এগুলো হচ্ছে একটু লং রাইডও করা যায় তো,
মানে গদিটা একটু যেন কম কম লাগছে। তোমার যে বাইকটা আছে না, তোমার বাইকে গদিটা ওলাতে তো বটেই, ওলাটার কথা বাদ দাও, ওতে তো বেশি মানে ওতে কি বলতো আমরা তো একদিকে করে পা দিয়ে বসি, ওতে বসে সব থেকে বেশি ভালো লাগে।
ওলাতে গতি বেশি, চওড়া সিট,
আর তোমার বাইকটা তো গদি গদি, কিন্তু এটা একটুখানি শক্ত শক্ত লাগে। পাদানিটা দিলে আরো ভালোভাবে বসতে পারবো।
বুঝতে পারবে, একটু সরু।
আর ও নিয়ে যাচ্ছে না, মাঝে মাঝে আমাদের চাপা হবে, কোথাও যাবো একটুখানি দূরের দিকে।
হ্যাঁ এই তো চাবি কিনা
তোমারটা কবে যাবে? সৌমন্দির তো হয়ে গেল।
আমার ও নিলেই হবে, আমার দেখেই শান্তি।
আরে আমি আমি তো ভেবেছি যে ওই তোমার যে হিরো টিরো এইসব হয় না,
হুম
হিরো হোন্ডা হ্যান ত্যান এইসবের গাড়ি,
শোনো, এইসব গাড়ি দেখে নিলে অনেক কিছু মানে চাইছে ভালো, তো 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 সেগুলো এটা না হলে আসবে না।
এইটা নিচ্ছে আমি ভাবতে পারিনি।
তোমার তোমার জন্যই মনে হচ্ছে তৈরি গাড়িটা,
চালাবো
মানে বসার জন্য, চালানোর জন্য তোমার ড্রেস চেঞ্জ করতে হবে।
আমি, চালাবো চুড়িদার পরে চালাবো, চুড়িদার পরে চালাবো।
সুবিধা কেনে? হ্যাঁ চালাবে না কেন, এটা এমনি শর্ট হাইটের গাড়ি গো, ভালো চালাতে পারবে।
পাপা
হ্যাঁ
তোমার গাড়িটা, তোমার গাড়িটা
আমার গাড়ির থেকে শর্ট হাইট, এটা একটু শর্ট হাইট যাদের তাদের পক্ষে ভালো।
ভালো ভারী
ভারী বুঝতে পারবে না, যখন চালাবে তখন আর ফিল করতে পারবে না।
গাড়ি চললে তো কিছু মনে হয় না, কিন্তু
তারপর আমি আছি তো, ধরে নেবো, তুমি যেই এদিক ওদিক টাল খাবে আমি ধরে নেবো, অবশ্যই চালাবে।
একবার চালাবে। আহ তোতন এবার বিয়েটা তাড়াতাড়ি দিয়ে দিতে হবে,
হ্যাঁ গাড়ি এসে গেছে, ওরা নাড়িটা তাড়াতাড়ি আনতে হবে,
বউ না হলে বেকার হয়ে যাবে। কি যেন তো বসতে হবে কাউকে, তোমাকে ভালো কাউকে ভালো লাগে।
চাপার লোক নিতে হবে বলো।
যে কতদিন থেকে খোঁজাখুঁজি চলছে, খুঁজে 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 শেষে এইটা পছন্দ হলো। দিন রাত বললে বিশ্বাস করবে না, মানে দিন রাত শুধু গাড়ি নিয়ে আলোচনা, চব্বিশ ঘন্টা। আমি রান্না করতে এসেছি, রান্নার ওখানে ক্যামেরা করতে করতে যেই ক্যামেরাটা অফ হয়ে যাচ্ছে, তখন ধরুন একটু মাঝে সবসময় তো ক্যামেরা চালু থাকে না, ক্যামেরা মাঝে মাঝে অফ হয়, তখন শুরু হয়ে গেল দুজনের আলোচনা ওই গাড়ি নিয়ে। বাপরে বাপরে, আমি তো পুরো বিরক্ত হয়ে গিয়ে শেষে আমি বলছি যে ডিভোর্স পেপারটা তাড়াতাড়ি তোমার হাতে আমি ধরাবো। মানে আজকেও আজকেও রান্না করতে গেছি, আজকেও তাই শুরু করেছে।
এটা হলো মানে তোতনকে এই পথেতে উনি এনেছেন, গাড়ির লাইনেতে আস্তে আস্তে এতটা ছিল না, মানে তোতনেরটা হলো, বাপনের হয়ে গেছে, পলির হয়ে গেছে, তোতনের হলো।
এই আমি কিছু বলিনি, আমি কিছু বলিনি।
এবার ওনার, হ্যাঁ ওনারটাই এবার বাকি আছে, কোন দিন এখন উনিও আবার বিক্রি করে দিয়ে আবার চলে আসবে।
বাপনের রাইডার টিভিএস, পলির হচ্ছে ওলা। এই তো তোদের নিল তো।
আমাদের তারকেশ্বরে তো আপনারা দেখেছেন, আমাকে একবার নিয়ে গিয়েছিল নেবে বলে, দিয়ে আবার বললো না, সব ভাবনা চিন্তা করে বললো মাথা থেকে বাদ দিয়ে দিচ্ছি, এখন আর নেবো না। দিয়ে আবার দেখি তোতন এইটা এইটাই চালিয়ে নিয়ে একটুখানি খুশি হয়ে যাবে, ঠিক আছে?
হুম
তুমি যদি গাড়ি না ওই একই টাকায় আমাকেও গয়না কিনে দিতে হবে, ছাড়বো না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। মানে ইএমআই তো হবে তাহলে, আমাদের নিলে ইএমআই, আর ওইটা তোমারও ইএমআই হবে।
ইয়েস, হ্যাঁ আমারও ইএমআই করে দেবে।
এসব নেশা ভালো বুঝলে, অন্য কিছু নেশার থেকে এসব ভালো।
গাড়ির নেশা,
হুম, দামি দামি গাড়ি নয়, একটাই একদম এমন গাড়ি নেবে যেন একদম দশ বছর চাপবে, সেইটাকে ভালোবাসবে ব্যাস।
তার মানে এই যে তোতন যে এই গাড়িটা নিল, এরপর আর নেবে না তো?
না, ওই জন্যই তো একটু ভালো দেখে নিচ্ছে, না হলে মানে বাজেট বাজেট অনেকটা বাড়িয়ে অনেক কিছু করে চিন্তা ভাবনা তারপর।
এটাই বয়সকাল পর্যন্ত, বয়সকাল পর্যন্ত তো
হ্যাঁ, এইটা মানে সিটিতে একদম সব জায়গায় চালানোর মতন।
তোমাকে আর গাড়ি নিতে দেবো না।
আমাকে আমার ঠিক আছে,
হুম, যখন কোথাও যাবে তোতনের গাড়িটা ধার নিয়ে ঘুরে চলে আসবে।
ধার নেই। সব লিখে দিল তোতন, সব সম্পত্তি লিখে দিল,
ভালো করে সাইন কর, এটাই একদম আশি বছর পর্যন্ত, আর পাল্টানোর কোনো কথা বলবি না।
একদম কথা হয়ে গেছে বুঝলে তো।
এই জামাইবাবুও চালাবে, তুইও চালাবি।
টাকা
মাঝে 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 জামাইবাবুকে ধার দিবি।
টাকা শোধ হলেই আবার মনে মনে ভাববো আবার চেঞ্জ হবে।
কি বলছে দেখো, চার পাঁচ বছর চার পাঁচ বছর ধরে টাকা শোধ করতে করতে তোর আর তখন
আর দরকার হবে না, না আর দরকার হবে না।
ইচ্ছাই চলে যাবে।
এ এ গাড়ির যত্ন করে রাখতে পারলে আর দরকার হবে না। এরপর কি জিটি সিক্স ফিফটি?
আবার
আবার দেখবে নতুন কিছু চলে আসবে।
না বলা যায় না এখন, এখন নিয়ে চালাক।
আমার তো এখনো সেই আমার গাড়িটার জন্য মন খারাপ।
কোনটা অ্যাক্টিভাটা?
হ্যাঁ, তুমি যতই ওই তুমি যতই যাই গাড়ি কেনো,
তোমার তো মন খারাপ, আর আমার তো তেল ভরে ভরে আলা তিরিশ তেল সার্ভিস দিচ্ছিল।
কি গো, আমি তুমি আমাকে ক বছর গাড়িটা কিনে দিয়েছিলে, মাত্র আট হাজার কিলোমিটার আমি চালিয়েছি, কিন্তু যত্ন রেখেছিলাম বলে গাড়িটা যে পেয়েছে সে তো মানে বিরাট লাকি, ভীষণ খুশি।
না দেখা হয় এখনো তো, তো বাড়ির কাছাকাছি বাড়ি।
হ্যাঁ ভীষণ খুশি গাড়িটা, পুরো নতুন গাড়িটা। কি বলতো, মানে এদিকে দেখাচ্ছে যে গাড়িটার এজটা বেশি, কিন্তু গাড়ি কিন্তু একদম পলিদের গাড়িটা থেকে আমার গাড়িটা পুরো নতুন।
দু হাজার সতেরোর গাড়ি ছিল, না সতেরো তো তেইশে বিক্রি করলাম।
হুম, আমার এখন মাঝে মাঝে মনে হয় কত সুন্দর চালাতাম, তুমি আমার গাড়িটা নিয়ে নিলে, সেদিন আমার খুব রাগ হয়েছিল তোমার। দেখো কি দিয়েছে, কেমন দিয়েছে, কি দিয়েছে।
এখনো গাড়ি হাতে পেলো না, হেলমেট পেয়ে গেছে,
এটা সান্ত্বনা পুরস্কার।
সান্ত্বনা পুরস্কার।
এটাই আগে দরকার।
আরে বুড়ো দাদুরা পড়বে,
এই পুরো দাদুরা সে কি কথা, ভালো দাও।
এটা তোমার জন্য।
তোতন বলছে, তোতন বলছে বুড়ো দাদুরা বলবে।
খালি মাথায় পড়ে তোমার এই
দেখি মাথায় দাও তো,
বলছে খালি মাথায় ঘুরবো তবু পরবো না।
মাথায় দাও। রয়্যাল এনফিল্ডের গাড়ির হেলমেট, ওই তো কাঁচও দিয়ে দিয়েছে। এই তো এরকম হালকা হেলমেট আমার খুব ভালো লাগে।
ব্যাস ঠিক আছে, তোমারই হয়ে গেল, তোমারই গিফট।
এটা এই হেলমেটটা আমাকে দিয়ে দিল তোকে বুড়ো দাদু,
হ্যাঁ, ও তোতন দিক, তোতন দিক আর নাই দিক, তুমি নিজে নিজেই নিয়ে নিলে। হ্যাঁ,
ও বলছে বুড়ো দাদুরা পরে, বুড়ো দাদুদের পরতে হবে না, আমি এই তো কত সুন্দর।
এতে তোমাকে টার্মিনেটরের মতন লাগছে, টার্মিনেটর।
হ্যাঁ
তো ছাড়ো না, বাদ দাও।
ওই যে শুধু শুধু আমাকে হেলমেটটাকে বয়ে নিয়ে এলে, আমার হেলমেটটা না এলে এটা তো আমি মাথায় দিয়ে চলে যেতে পারতাম বলো,
আরে জানতাম না ঠিকঠাক, মানে কি জানতাম যে দেয়, এবার দেখো যদি বাই চান্স না দেয় তাহলে তো আর বাড়ি যেতে পারবো না, ওই জন্য।
জানতে না।
কে
এবার এই হেলমেটটাকে আবার হাতে করে নিয়ে যেতে হবে।
রয়্যাল এনফিল্ডের একদম মনোপলি বিজনেস, আজকে মনে করবো দেবো না, দেবো না, তাও লোক কিনবে
খারাপ না, হেলমেটটা ভালোই দিয়েছে, ওটা আমি নিয়ে নিলাম।
না। ভালো
আর আমি আমাদের মা মেয়ে ভালোই হলো, পাল্টে পাল্টে পরবো, লালটা একবার পরবো, কালোটা একবার পরবো, বর্ণিতার মাথাতেও হয়ে যাবে।
এটা এক্সেল সবার মতো হবে, এলটা হলে হ্যাঁ ঠিক আছে,
দেখো
তোমাদের নয়, এটা মেয়েদেরই হেলমেট, ছেলেদের নয়।
না, ছেলে মেয়ে সবাই।
এক্সেল না, এটা রয়্যাল এনফিল্ডের একটা, যেমন রয়্যাল এনফিল্ডের গাড়ি চালাচ্ছে একটা ভারী তো ভাব লাগছে আর কি।
হুম ঠিক আছে, এবার ভালো লাগছে। কাঁচটা যখন লাগানো ছিল না কিরকম একটা লাগছিল, ন্যাড়া ন্যাড়া মতো, কাঁচটা লাগিয়ে আবার ভালো লাগছে।
ভালো লাগবে, ভালো লাগছে।
হ্যাঁ গো ভালো লাগছে বলছি তো, আবার আয়নায় দেখতে গেছি। দাঁড়া দাঁড়া এক মিনিট,
এটা ডান দিক বাঁ দিক মিলবে
আওয়াজ, কি আওয়াজ গো।
পাশেই এই সুইচটা হলো মিটার ফাংশন চেঞ্জ হবে, ঠিক আছে। এটা ঘড়ির টাইম, এখানে গিয়ার শিফটিং, গিয়ার শো দেখাবে।
সাতটা সাতান্ন। কি খাবে বলো?
এই তো চলো খেতে যাই।
চলো খেতে যাই। আচ্ছা আচ্ছা, দোকানের নাম চলো খেতে যাই।
তখন খাওয়াচ্ছে আজকে আমার
কি খাবে বলো তো? তো
আমি যা খাবে খাবে তো
একদম আজকে তোমার ওদিকে পকেট ফাঁকা হয়েছে, আবার এদিকে একটুখানি হবে।
চিলি চিকেন না, চিলি চিকেন আর রাইস।
ব্যাস ঠিক আছে, ইউনিভার্সাল খাবার। দোকানের আমরাই তো লাস্ট কাস্টমার।
গাড়ি গাড়ি নিতে নিতে এতটাই লেট হয়েছে, নটা বেজে গেছে এখন প্রায়।
খাওয়া দাওয়া করে এবার সোজা বাড়ি। কখন সে খেয়ে বেরিয়েছি, কিচ্ছু খাওয়া হয়।
দুপুর বেলা জোর খিদে পেয়ে গেছে
গাড়ির দাম নাই, লোগোটার দাম। হ্যাঁ একটা তুলে দাও, রয়্যাল।
একদম। রয়্যাল, হ্যাঁ এসব রয়্যাল লোকেদের কাছে থাকে। তুমি এখন ওই ওই খাতায় তুমি নাম লেখালে, রয়্যাল খাতায় নাম লেখালে।
সত্যি এটা ওই সেগমেন্টের লোক হয়, হ্যাঁ ব্র্যান্ড একটা রয়্যাল।
হ্যাঁ গরম গরম এখন।
আমাদের হচ্ছে একদম প্রিয় জিনিস, কিছুটা বলতে পারলে এটা হচ্ছে আমাদের খাবার ফিক্সড।
দাদা এত রকমেরই আমাদের রান্না হয়, এখনো রেস্টুরেন্টে এসে আমাদের গোলমাল হয়, কি খাবো কি খাবো কি খাবো।
না গরম গরম খেয়ে নাও চিলি চিকেন, কেমন? মোটামুটি ভালো। না চিকেন না, চিকেন না,
ভালোই করে বুঝলেন,
এই তো রাইসটা খেলে, এবার চিকেনটা খাও।
ভালোই
দেখো ছিটকে যেন এই প্লেটে চলে আসে না।
পারছি না।
বলবো।
হ্যাঁ এই তো খাচ্ছি, চলবে তাই তো?
আমরা গ্রামের মানুষ, আমাদের চামচ চলে না, হাতে খেতে হয়, কিন্তু
হ্যাঁ বলো। হুম যেখানে যাবো।
হ্যাঁ হ্যাঁ যেখানে যাবো।
আমাদের নতুন গাড়ি বাড়ি ঢুকছে, আমরা বাড়ি চলে এসেছি। তো ব্লগটা এখানেই শেষ করছি, নমস্কার।